সো হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো আমাদের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আমরা সবাই জানি বর্তমান পৃথিবীতে মুসলিম দেশ রয়েছে ৫৭টি।
তবে আমরা অনেকে জানি না এই ৫৭টি মুসলিম দেশের মধ্যে সবচেয়ে ধনী ১০টি মুসলিম দেশ সম্পর্কে।
তো আজ আমরা পৃথিবীর সবচেয়ে ধনী মুসলিম দেশ সম্পর্কে এমন কিছু জানবো যা এর আগে আপনি কখনো শোনেননি। আর এসব দেশ এতটাই ধনী যে এই দেশগুলো পৃথিবীর ছোট দেশকে কিনে ফেলার সক্ষমতা রয়েছে। তো এসব ধনী দেশ সম্পর্কে বিস্তারিত জানতে হলে ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে আজকের মূল ভিডিওটি শুরু করি। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট একটি অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি অনেক ছোট নতুন, আপনারা অনেকে ভিডিও দেখেন বাট চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না। তাই যারা আমাদের চ্যানেলের নতুন দর্শক রয়েছেন তারা অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন একটি লাইক দিয়ে আজকের মূল ভিডিওটি শুরু করি।
তো ১০ নম্বর অবস্থানে রয়েছে ব্রুনাই। বর্তমান পৃথিবীর সবচেয়ে ধনী মুসলিম দেশের লিস্টে ১০ নম্বর অবস্থানে রয়েছে ব্রুনাই। দক্ষিণ পূর্ব এশিয়ার একটি ছোট দেশ ব্রুনাই বিশ্বের অন্যতম ধনী দেশগুলোর মধ্যে একটি। দেশটি মালয়েশিয়ার সারাওয়াক রাজ্য দ্বারা বেষ্টিত এবং দক্ষিণ চীন সাগর তীরে অবস্থিত। ব্রুনাইয়ের মোট আয়তন প্রায় ৫,৭৬৫ বর্গ কিলোমিটার। এটি বাংলাদেশের কুমিল্লা জেলার চেয়েও ছোট। ব্রুনাইয়ের রাজধানীর নাম হল বন্দর সেরি বেগাওয়ান, যা দেশের সবচেয়ে বড় শহর এবং প্রশাসনিক কেন্দ্র। ব্রুনাইয়ের মোট জনসংখ্যা প্রায় ৪.৫ লাখ, যা তুলনামূলকভাবে অনেক কম। তবে এখানকার জীবনযাত্রার মান অত্যন্ত উন্নত। ব্রুনাইয়ের অর্থনীতি বিশ্বের অন্যতম শক্তিশালী অর্থনীতিগুলোর মধ্যে একটি। এর মোট জিডিপি প্রায় ১৬ বিলিয়ন মার্কিন ডলার এবং মাথাপিছু আয় প্রায় ৭৫,০০০ মার্কিন ডলার, যা অনেক উন্নত দেশের চেয়েও বেশি। ব্রুনাইয়ের অর্থনীতির প্রধান ভিত্তি হল তেল এবং প্রাকৃতিক গ্যাস। দেশের অর্থনীতির প্রায় ৯০% রাজস্ব আসে এই খাত থেকে। এছাড়া ব্রুনাইয়ের সরকার সম্পদের সঠিক ব্যবহার নিশ্চিত করে এবং নাগরিকদের বিনামূল্যে স্বাস্থ্যসেবা, শিক্ষা এবং ট্যাক্স মুক্ত সুবিধা প্রদান করে। নাম্বার ৯, কাজাখস্তান। পৃথিবীর সবচেয়ে ধনী ১০টি মুসলিম দেশের লিস্টে ৯ নম্বরে রয়েছে কাজাখস্তান। এশিয়ার এই দেশটি একসময় সোভিয়েত ইউনিয়নের অন্তর্ভুক্ত ছিল এবং পরবর্তীতে তারা স্বাধীনতা লাভ করেছে। বর্তমানে প্রায় ২ কোটি মানুষ বসবাস করে এই দেশে। তবে কাজাখস্তান আগে এমন ধনী দেশ ছিল না। স্বাধীনতার পর থেকে তারা অর্থনৈতিকভাবে অনেক শক্তিশালী হতে শুরু করেছে এবং তাদের প্রাকৃতিক সম্পদ কাজে লাগানোর মাধ্যমে তারা এখন উচ্চ পর্যায়ে চলে গেছে। বিশ্বের বৃহত্তম ইউরেনিয়াম উৎপাদনকারী দেশ হলো কাজাখস্তান। তাছাড়া তেল এবং প্রাকৃতিক গ্যাসেরও প্রচুর মজুদ রয়েছে কাজাখস্তানে। বর্তমানে এই দেশের সাধারণ মানুষের জিডিপি পার ক্যাপিটা ৩৪,৪৮০ মার্কিন ডলার, যা বাংলা টাকায় দাঁড়ায় ৪২ লাখ টাকা। তো এরপর ৮ নম্বর অবস্থানে রয়েছে মালয়েশিয়া। পৃথিবীর সবচেয়ে ধনী ১০টি মুসলিম দেশের লিস্টে ৮ নম্বর অবস্থানে রয়েছে এশিয়ার দেশ মালয়েশিয়া। মালয়েশিয়া খুব দ্রুত অর্থনৈতিক উন্নয়নের জন্য দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম সফল দেশ হিসাবে পরিচিত। বর্তমানে প্রায় ৩ কোটি ৪০ লাখ মানুষ বসবাস করে এই মালয়েশিয়াতে। মালয়েশিয়া ধনী হওয়ার পিছনে বেশ কিছু বড় কারণ রয়েছে, যেমন প্রাকৃতিক সম্পদের সঠিক ব্যবহার এবং মালয়েশিয়ার তেল এবং প্রাকৃতিক গ্যাস। তাছাড়া পাম তেল এবং রাবার এবং কাঠের মতো প্রাকৃতিক সম্পদে ভরপুর এই মালয়েশিয়া। এছাড়াও প্রতি বছর পর্যটকের ওপর ভিত্তি করে মালয়েশিয়া অনেক বড় অর্থনৈতিক অর্জন করে। বর্তমানে এই দেশটিতে জনগণের মাথাপিছু আয় বা জিডিপি ৩৯,০০০ মার্কিন ডলার, যা বাংলা টাকায় এসে দাঁড়ায় ৪৭,৫০,০০০ টাকা।
এরপর 7 নম্বর অবস্থানে রয়েছে ওমান। বর্তমান পৃথিবীতে সবচেয়ে ধনী 10টি মুসলিম দেশের লিস্টে 7 নম্বর অবস্থানে রয়েছে মধ্যপ্রাচ্যের দেশ ওমান এবং এই দেশটি আরব উপদ্বীপের দক্ষিণ পূর্বে অবস্থিত। বর্তমানে ওমানে প্রায় 45 লাখ মানুষ বসবাস করে। তবে এখন তারা ধনী দেশ হলেও 1970-এর দশকের আগে ওমান ছিল একটি অনন্য দরিদ্র দেশ এবং তখন তাদের অর্থনীতি ছিল মূলত সামুদ্রিক মাছ এবং সামুদ্রিক বাণিজ্য। এরপরে তেল এবং প্রাকৃতিক গ্যাসের আবিষ্কার করে বর্তমান সময়ে অনেক এগিয়ে গিয়েছে ওমান। তবে 1970-এর দশকের পর থেকে ওমানে তেল উৎপাদন করা শুরু হয়। তারপর থেকে তাদেরকে কখনো আর পেছনে তাকাতে হয়নি। দিন দিন অনেক উন্নত রাষ্ট্রে পরিণত হয়েছে এই দেশটি। এছাড়া পর্যটক শিল্প বর্তমান সময়ে অনেক অর্থ উপার্জন করছেন ওমান। বর্তমানে এই দেশটিতে সাধারণ মানুষের বার্ষিক জিডিপি পার ক্যাপিটা 40,000 মার্কিন ডলার, যা বাংলা টাকায় 48,50,000 টাকা। এরপরে 6 নম্বর অবস্থানে রয়েছে তুরস্ক। বর্তমান পৃথিবীতে সবচেয়ে ধনী 10টি মুসলিম দেশের লিস্টে 6 নম্বর অবস্থানে রয়েছে মধ্যপ্রাচ্যের দেশ তুরস্ক। দেশটির প্রাচীন ইতিহাস, ইসলামিক ঐতিহ্য এবং আধুনিক উন্নয়নের জন্য বিশ্বব্যাপী বেশ পরিচিত। বর্তমানে এই দেশটিতে প্রায় 9 কোটি মানুষ বসবাস করে। তবে বর্তমানে এই দেশটি অর্থনৈতিকভাবে বেশ সমৃদ্ধ হলেও আগে থেকে তারা এমন ধনী দেশ ছিল না। তুরস্ক একসময় অটোমান সাম্রাজ্যের কেন্দ্র ছিল। পরে অটোমান সাম্রাজ্যের পতনের পরে তুরস্ক আর্থিক এবং সামাজিকভাবে বেশ দুর্বল হয়ে পড়েছিল। তবে 1950-এর দশকে তুরস্কের অটোমোবাইল এবং টেক্সটাইল শিল্পের মাধ্যমে তারা অর্থনৈতিক দিক দিয়ে অনেক এগিয়ে যায়। এরপর থেকে দিন দিন অনেক উন্নয়নশীল দেশ হিসাবে পরিচিতি লাভ করেছে তুরস্ক। এছাড়া বর্তমান সময়ে পর্যটক শিল্পেও অনেক বড় অবদান রেখেছে এই তুরস্ক। তুরস্কের মানুষের বার্ষিক জিডিপি পার ক্যাপিটা 43,600 মার্কিন ডলার, যা বাংলা টাকায় হিসাব করলে এসে দাঁড়ায় 53 লাখ টাকা। এরপর 5 নম্বর অবস্থানে রয়েছে কুয়েত। পৃথিবীর সবচেয়ে ধনী 10টি মুসলিম দেশের লিস্টে 5 নম্বর অবস্থানে রয়েছে মধ্যপ্রাচ্যের একটি ধনী দেশ কুয়েত, যেটি কিনা পারস্য উপসাগরের উত্তর পশ্চিমে অবস্থিত। বর্তমানে এই দেশটিতে 45 লাখ মানুষ বসবাস করে। বর্তমানে কুয়েত দেশটি ধনী হলেও আগে কুয়েত দেশটি তেমন ধনী ছিল না। 1930-এর দশকের আগে কুয়েতের অর্থনীতির উৎস ছিল মূলত মুক্তা আহরণ, মাছ ধরা এবং সামুদ্রিক বাণিজ্য। তবে 1938 সালের পর থেকে মাটির নিচে বিশাল তেল ক্ষেত্র আবিষ্কার হওয়ার পর থেকে দেশটির অর্থনীতির চিত্র রাতারাতি পাল্টে যায় এবং 1946 সালে কুয়েত বিশাল পরিসরে তেল উৎপাদন করা শুরু করে এবং তেল রপ্তানির মাধ্যমে বিপুল অর্থ আয় করা শুরু করে। তারপর থেকে তাদেরকে আর কখনো পিছনে তাকাতে হয় না। কুয়েতকে দ্রুত একটি ধনী রাষ্ট্রে পরিণত করেছে এবং কুয়েতের অর্থনীতির 90% আসে তেল উৎপাদনের মাধ্যমে। এছাড়া কুয়েতের দিনার বিশ্বের সবচেয়ে মূল্যবান মুদ্রা। এদেশের মানুষের জিডিপি পার ক্যাপিটা 53,700 মার্কিন ডলার, যা বাংলা টাকা দাঁড়ায় 65,40,000 টাকা। এরপর 4 নম্বর অবস্থানে রয়েছে বাহরাইন। পৃথিবীর সবচেয়ে ধনী 10টি মুসলিম দেশের লিস্টে 4 নম্বরের অবস্থানে রয়েছে মধ্যপ্রাচ্যের একটি দেশ বাহরাইন, যেটি কিনা মধ্যপ্রাচ্যের একটি ছোট দ্বীপরাষ্ট্র যা পারস্য উপসাগরে অবস্থিত।
এই দ্বীপ রাষ্ট্রটিতে বর্তমানে প্রায় ১৭ লাখ মানুষ বসবাস করে, যার মধ্যে প্রায় সবাই বিলাসবহুল জীবনযাপন করে। তবে এই দেশটি তেল আবিষ্কারের আগে তেমন ধনী ছিল না। তখন শুধু তারা মুক্তা আহরণ এবং মাছ ধরার কাজ করত। এবং ১৯৩২ সালের পর থেকে যখন বাহরাইনে তেল আবিষ্কার শুরু হয়, তখন থেকে এর অর্থনীতি অনেক এগিয়ে যাচ্ছে। এমনকি এ দেশের এমন অর্থ ব্যবস্থার কারণে নাগরিকদের জন্য উন্নত শিক্ষা এবং কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছে বাহরাইন সরকার। বর্তমান এই দেশের মানুষের জিডিপি পার ক্যাপিটা ৬২,৭০০ মার্কিন ডলার, যা বাংলা টাকায় দাঁড়ায় ৭৬ লাখ টাকা। তো এরপর ৩ নম্বর অবস্থান রয়েছে সৌদি আরবিয়া। পৃথিবীর সবচেয়ে ধনী ১০টি মুসলিম দেশের লিস্টে ৩ নম্বর অবস্থানে রয়েছে মধ্যপ্রাচ্যের একটি দেশ সৌদি আরবিয়া, যেটি কিনা পৃথিবীর একেবারে মধ্যভাগে অবস্থিত। বর্তমানে প্রায় ৩ কোটি ৮০ লাখ মানুষ বসবাস করে এই দেশটিতে। তবে এখন এই দেশটি অনেক উন্নত হলেও তেল আবিষ্কারের আগে সৌদি আরবিয়া অর্থনৈতিকভাবে বেশ পিছিয়ে ছিল। এরপর ১৯৩৮ সালে সৌদি আরবের পূর্ব দিকে তেল উৎপাদন করা শুরু হয়। তারপর থেকে দ্রুত এই দেশটি অর্থনৈতিকভাবে অনেক এগিয়ে গিয়েছে। তবে যত দিন যাচ্ছে তত এ দেশের তেলের উৎপাদন কমে যাচ্ছে এবং তারা তাদের অর্থনীতি তেলের উপর নির্ভরশীল হওয়া থেকে কমানোর জন্য ভিশন ২০৩০ নামে একটি প্রকল্প হাতে নিয়েছে। তবে এখন পর্যন্ত এই দেশের ৭০% জিডিপি আসে তেল উৎপাদনের মাধ্যমে। এখন পর্যন্ত সৌদি আরবের মানুষের জিডিপি পার ক্যাপিটা ৭১,৩০০ মার্কিন ডলার, যা বাংলা টাকায় হিসাব করলে ৮৭ লাখ টাকা। এরপর ২ নম্বর অবস্থানে রয়েছে সংযুক্ত আরব আমিরাত। পৃথিবীর সবচেয়ে ধনী ১০টি মুসলিম দেশগুলোর মধ্যে ২ নম্বর অবস্থানে রয়েছে মধ্যপ্রাচ্যের একটি ধনী দেশ সংযুক্ত আরব আমিরাত। এবং এই দেশটিতে বর্তমানে মোট জনসংখ্যা রয়েছে ১ কোটি, যাদের মধ্যে ৮০%-এরও বেশি অভিবাসী। তবে এক সময় আরব আমিরাত ছিল গরিব দেশগুলোর মধ্যে অন্যতম। তখন এই দেশের সাধারণ মানুষগুলো মুক্তা আহরণ এবং মাছ ধরার কাজ করত। তবে ১৯৩০-এর দশকে মুক্তা আহরণ ধ্বংস হয়ে যাওয়ার পরে আরব আমিরাত অনেক সংকটে পড়ে যায়। এরপরে ১৯৬৬ সালে হঠাৎ করে তেলের আবিষ্কার শুরু হয়, যা অর্থনীতিকে পুরোপুরি বদলে ফেলে। এরপর থেকে তাদেরকে আর পিছনে তাকাতে হয়নি। বর্তমানে এদেশের মানুষের জিডিপি পার ক্যাপিটা ৯৩,০০০ মার্কিন ডলার, যা বাংলা টাকায় হিসাব করলে দাঁড়ায় ১ কোটি ১২ লাখ টাকা। এরপর ১ নম্বর অবস্থানে রয়েছে কাতার। বর্তমান পৃথিবীর সবচেয়ে ধনী মুসলিম দেশ হচ্ছে কাতার, যেটি কিনা মধ্যপ্রাচ্যের একটি ছোট ধনী রাষ্ট্র। এই দেশটিতে মূলত প্রাকৃতিক গ্যাস এবং বিশাল পরিমাণে তেল মজুদ থাকার কারণে বিশ্বের মধ্যে অন্যতম ধনী রাষ্ট্র হিসাবে স্বীকৃতি পেয়েছে কাতার। তবে এক সময় কাতার ছিল অত্যন্ত দরিদ্র রাষ্ট্র। তখন শুধু এ দেশের মানুষ মাছ ধরার কাজ করত। এরপরে যখন ১৯৪০ সালে তেল আবিষ্কার শুরু হয়, তখন থেকে তাদের অর্থনৈতিক অবস্থা অনেক উন্নত হতে শুরু করে। বর্তমানে এই দেশটিতে মাত্র ২৭ লাখ মানুষ বসবাস করে। তবে এদের মধ্যে ৮৫% মানুষই অধিবাসী। এদেশে মানুষের জিডিপি পার ক্যাপিটা ১,১৮,০০০ মার্কিন ডলার, যা বাংলা টাকা হিসাব করলে এসে দাঁড়ায় ১ কোটি ৪৩ লাখ টাকা। তো গাইস, এই ছিল বর্তমান পৃথিবীর সবচেয়ে ধনী ১০টি মুসলিম দেশ। এরপর আপনারা কোন বিষয় নিয়ে ভিডিও দেখতে চান তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হচ্ছে এরকম কোনো নতুন অজানা ইন্টারেস্টিং ভিডিওতে। এতক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।